হ্যালো বন্ধুরা, আজ গিয়েছিলাম রানাঘাট নদীর তীরে। ওখানে গঙ্গা পুজো হচ্ছিল। সে গঙ্গা পুজো ওখানে মেলা হচ্ছিল, ওখানে গিয়েছিলাম। খুব ভালো লাগলো ওখানে গিয়ে, এবং ওখানে যাওয়ার পর এই ভিডিওটা করলাম শুধুমাত্র আপনাদের জন্য। গঙ্গা পুজো এত সুন্দর ভালো লাগলো এখানে এসে যে আশা করি আপনাদেরও ভালো লাগবে, সেই জন্য আমি ভিডিওটা করলাম এবং আপনারাও দেখুন। এটা এটা হচ্ছে বাবা ভোলানাথ বাবার মন্দির। এটা হচ্ছে নদী। রাতে রোদ, রাতে হচ্ছে রোদ, নদীর ভিউটা দেখুন আপনারা। এটা হচ্ছে মেলা বসেছে এখানে। এখানে বাদাম বিক্রি হচ্ছে, পাশে অনেক রকম খেলনার জিনিসপত্র বিক্রি হচ্ছে। অনেক মেলা, মানে এখানে অনেক বড় মেলা হচ্ছে। এখানে আসার পর খুব ভালো লাগছে। আমি এর আগে কখনো গঙ্গা পুজো দেখতে আসিনি, এই প্রথমেই এলাম রানাঘাট গঙ্গা পুজো দেখতে এসেছিলাম। এখানে অনেক বড় মেলাও হচ্ছে। খুব ভালো লাগলো এখানে এসে যে গঙ্গা পুজো। এখানে যে এখানে পুজোর প্রসাদও বিতরণ করছিল, সকলে পুজোর প্রসাদ নিচ্ছিল। হ্যাঁ, এখানে যে বাদাম বিক্রি হচ্ছে দেখুন, বাদাম ভাসছে। নদীর কূলে এত সুন্দর একটা অনুষ্ঠান, অনেক রকম খেলনা এখানে বিক্রি হচ্ছে। এটা হচ্ছে মায়ের ছবি, দেখুন আপনারা। আশা করি মানে মেলাটা দেখলে খুব ভালো লাগছে। এখানে মেলা দেখতে এসে, মানে এখানে ঘুরতে এসে মেলাটা দেখলাম এবং আপনাদের জন্য ভিডিওটা তৈরি করলাম, আপনারা দেখুন। আশা করি আপনাদেরও ভালো লাগবে ভিডিওটা দেখলে।
এটা আছে গঙ্গার ঘাট। এই দিক দিয়ে লোকজন গঙ্গায় নামে। এবং এই যে যে রেলিংটা, এটা হচ্ছে দুর্গাপুজোর সময় যখন প্রতিমা বিসর্জন দেয় তখন এই রেলিং দিয়েই প্রতিমাগুলোকে নামানো হয়। এই হচ্ছে সেই প্রতিমা নামানো রেলিং, দেখুন আপনারা। এই যে এখানে প্রসাদ হচ্ছে, এই যে মায়ের ছবি আপনারা দেখুন, মায়ের মূর্তি, মায়ের মূর্তি দেখুন আপনারা। আশা করি আপনাদের সকলেরই ভালো লাগবে। ধন্যবাদ সকলকে।